আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমার ছবি কণ্ঠে আমার তোমার নামের সুর বাজেও মহানদী আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমার ছবি কণ্ঠে আমার তোমার নামের সুর বাজেও মহারবি আলোর প্রদীপ কর আলোকময় আলোর প্রদীপ কর আলোকময় আধার গেলা অন্ত প্রিয় হাবিব আমার প্রিয় নাবি আমার তুমি মনের সদাগ প্রিয় হাবিব আমার প্রিয় না আমা তুমি মনের তোমার প্রেমে মতো থাকি হৃদয়ে শুধু তোমায় রাখি তোমায় দেখা আশা মনে তাই অল্প ছবি স্বপ্নে আঁকি তোমার প্রেমে মতো থাকি হৃদয়ে শুধু তোমায় রাখি তোমায় সামনে মনে তার ছবি দিদার গো একবার হলেও বইছে যে প্রেমের ঝ প্রিয় হাবি বামার প্রিয় নাবি আমার তুমি মনের সদাগ প্রিয় হাবি বামার প্রিয় নারী তুমি মনের সদাগ স্মরণ করি দিবস সময় কাটে তোমার নাতে স্বপ্নে আমার আসবে কি তুমি দেখা হবে কি তোমার সাথে স্মরণ করি দিবস সময় কাটে তোমার নাতে স্বপ্নে আমার কি তুমি দেখা হবে কি তোমার সাথে আমায় তোমার আপন করে নাওনা আমায় তোমার আপন করে বইছে যে পেহ প্রিয় হাবি বা আমার তুমি মনের সদাগ প্রিয় হাবি বা প্রিয় নাবি আমার তুমি মনের সদাগ আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমারই ছবি কণ্ঠে আমার তোমার নামের বাজেও মহানবি আমি তোমার নামে লিখি গান কবিতা আকি তোমারি ছবি কণ্ঠে আমার তোমার নামের সুর বাজে ও মহানবি আলোর প্রদীপ হয়ে করো আলোকময় আলোর প্রদীপ হয়ে করো আলোকময় আদার ঘেরা এ অঙ্ক প্রিয় হাবি আমার প্রিয় নাবি আমার তুমি মনের সৌঁদা প্রিয় হাবি বামাত প্রিয় না আমার তুমি মনের সৌঁ দা হাবি বামাত প্রিয় না আমার তুমি মনের সৌঁদা